আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি Ataur Rahman, একজন প্রবাসী। বর্তমানে আমি সিঙ্গাপুর প্রবাসী। আমার প্রবাসের পথ চলা হচ্ছে 2006 সাল থেকে 2025 সাল পর্যন্ত আল্লাহর রহমতে আমি কন্টিনিউ করে যাচ্ছি আমার প্রবাস জীবন। এখনও আমি হচ্ছে প্রবাস জীবনটা আরও দীর্ঘায়িত করতে চাই, আমার ইচ্ছা আছে। আল্লাহ তাআলা যতদিন আমাকে সুস্থ রাখে ইনশাআল্লাহ আমি প্রবাস জীবনটা কন্টিনিউ করতে চাই আরও। তো আমি আপনাদের সামনে, ক্যামেরার সামনে আজকে আসছি হচ্ছে আমার একটা উদ্দেশ্য আছে। সেটা হচ্ছে যেহেতু আমরা প্রবাসী মানুষ, তো বাংলাদেশে আসলে আমাদের নানান বৈষম্যের শিকার হতে হয়, বিভিন্ন ঝুট ঝামেলায় পড়তে হয়। তো তার একটা ছোট্ট উদাহরণ আমি আজকে আপনাদের সামনে দিব। সেটা হচ্ছে, আমি <clears throat> যেহেতু 2006 সাল থেকে 2025 পর্যন্ত লাগাতার কন্টিনিউ আমি হচ্ছে প্রবাস জীবনটা চালিয়ে যাচ্ছি আমার জীবিকার তাগিদে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে শুরুতেই বলে রাখি, আমার ভোটার আইডি কার্ডটা এখন পর্যন্ত করা হয় নাই। কেননা আমি যখন বাংলাদেশে আসি, সামান্য সময়ের জন্য আসি ছুটিতে বাংলাদেশে, কখনো 2 সপ্তাহ, কখনো 1 মাস অথবা সর্বোচ্চ 1.5 মাস থাকি বাংলাদেশে। আবার আমরা চলে যাই জীবিকার তাগিদে আমাদের নিজ কর্মস্থলে প্রবাস জীবনে। তো এই ছোট্ট সময়ে আমরা যে বাংলাদেশে আসি, এই ছোট্ট সময়ে অনেক কিছু ইচ্ছা থাকলেও আমাদের করা হয় না, সময়ে স্বল্পতার কারণে আমরা করতে পারি না। তো তার মধ্যে একটা সমস্যা হচ্ছে আমার এই যে ভোটার আইডি কার্ডটা করা হয় নাই। তো আমি এর আগে অনেক আগে একবার হচ্ছে ভোটার আইডি কার্ডটা করার জন্য আমি গিয়েছিলাম সেই ইলেকশন অফিসে। তো তখন হচ্ছে তারা কিছু ডকুমেন্ট জোগাড় করে দিতে বলছিল এবং কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার যেহেতু এটা করা। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু অল্প সময়ের জন্য বাংলাদেশে আসি, তো আমার আর ওই ভোটার আইডি কার্ডটা আমার ওই কারণে আর করা হয় নাই। তো এই ভোটার আইডি কার্ডটা না করার কারণে আমি যখন বাংলাদেশে আসি, এই দীর্ঘ জীবনে, দীর্ঘ প্রবাস জীবনে যতবারই বাংলাদেশে আসছি, আমার কিছু না কিছু সমস্যার সম্মুখীন আমি প্রত্যেকবারই হয়েছি। এবারও তার ব্যতিক্রম নয়, এবারও আমি কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি। তার মধ্যে একটা সমস্যার কথা আমি আপনাদের সামনে আজকে বলবো। সেটা হচ্ছে, আমি যে বাংলাদেশে আসছি, তো এই বাংলাদেশে আসার পরে আমার যে একটা প্রতিদিন চলার জন্য এবং যোগাযোগ রক্ষা করার জন্য আমার যে একটা ছোট্ট যে একটা সিম কার্ড দরকার হয়, মোবাইল সিম কার্ড, আমি একজন প্রবাসী হিসাবে সেই সিম কার্ডটাও আমি পাচ্ছি না, যেহেতু আমার হচ্ছে ভোটার আইডি কার্ড আমার করা হয় নাই কখনো, সেই সুযোগ স্বল্প, সময় স্বল্পতার কারণে সেরকম সুযোগ হয়ে ওঠে নাই। তো সেই কারণে হচ্ছে আমি যখন একটা সিম কার্ড আমার দরকার হয়ে যায়, আমি যখন এই সিম কার্ডটা ক্রয় করার জন্য সিম বিক্রেতার কাছে যাই দোকানে, তো সেখানে আমি সাথে করে আমার হচ্ছে এই পাসপোর্ট নিয়ে যাই সাথে। আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে তিনটা পাসপোর্ট। এই পাসপোর্টগুলো হচ্ছে মেয়াদ শেষ হয়ে গেছে। একটার মেয়াদ, এই নতুন যেটার মেয়াদ এখনও 1.5 মাসের মতো আছে। আমার টোটাল হচ্ছে পাঁচটা পাসপোর্ট, এটা নিয়ে আমার পাঁচটা পাসপোর্ট শেষ হয়ে গেল প্রবাস জীবনে। আমি এখন আবার হচ্ছে নতুন করে আরেকটা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করব, যেহেতু মাত্র 1.5 মাস বাকি আছে এই পাসপোর্টটার। তো পাঁচটা পাসপোর্ট আমি হচ্ছে আমার প্রবাস জীবনে শেষ করছি, এই দীর্ঘ প্রবাস জীবনে। তো আমি আপনাদেরকে পাসপোর্টগুলো দেখালাম এই কারণেই যে আমি যে একজন সত্যিকারের প্রবাসী, সেটা কিছুটা প্রুফ বহন করে এই পাসপোর্ট। তো ইউটিউবের কিছু হচ্ছে নিয়মকানুনের কারণে আমি পাসপোর্টের ভিতরের আপনাদের কপিগুলো দেখাতে পারছি না, আমার ছবি সহ যেই প্রুফগুলো আছে, আমার স্থায়ী অস্থায়ী ঠিকানা। তো এই কারণে আমি দুঃখিত। তো এই যে আমি বৈষম্যের শিকার হচ্ছি বাংলাদেশে এসে প্রতিবারই কিছু না কিছু, তার মধ্যে ছোট্ট একটা উদাহরণ যে বাংলাদেশ সরকার যে আমাদেরকে যে এই পাসপোর্টটা যে দিছে, এই পাসপোর্টটা দিয়ে আমি বাংলাদেশে আমি একজন প্রবাসী হিসাবে একটা সামান্য একটা সিম কার্ড আমি আমার মোবাইলে ব্যবহার করার জন্য আমি হচ্ছে পাই না। আমার মনের মধ্যে একটা খটকা লাগছে যে আমার কাছে এনআইডি কার্ড না আছে তো কি হয়েছে, আমি তো একজন বাংলাদেশ পাসপোর্ট হোল্ডার, আমি দীর্ঘদিন যাবৎ হচ্ছে প্রবাস জীবনে আছি। তো এই পাসপোর্টের মধ্যে আমার যথেষ্ট পরিমাণ প্রুফ আছে, যেহেতু আমি পাসপোর্ট বা বাংলাদেশ সরকারের অধীনে যে পাসপোর্ট অফিসে যে পাসপোর্ট আমি করেছি, সেখানে আমি আমার স্থায়ী অস্থায়ী ঠিকানা, এমনকি আমার পিতা মাতার নাম, আমার গ্রামের নাম, সব কিছুই তো এই পাসপোর্টের মধ্যে অবশ্যই আছে। এবং আমাদের যে পাসপোর্ট করার সময় যে আমাদের যে আঙ্গুলের যে ফিঙ্গারপ্রিন্টটা নেওয়া হয়, আরও যে আঙ্গুলেরগুলার যে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়, সেগুলোও তো বাংলাদেশ সরকারের কাছে সুরক্ষিত আছে। তো এত কিছু থাকার পরেও এই যে আমাকে যে পাসপোর্ট দিয়ে যে আমাকে একটা হচ্ছে সামান্যতম সিম কার্ড যে দেওয়া হলো না, তাহলে এটা কত বড় বৈষম্যের শিকার আমি হচ্ছি আমার একটা এনআইডি কার্ড না থাকার কারণে। আমি জানতে চাই যে এনআইডি কার্ডে কি এমন আছে যেটা পাসপোর্টে নাই। আমি তো মনে করি এনআইডি কার্ডের চাইতে পাসপোর্টের মধ্যে আরও বেশি প্রুফ এবং তথ্য বেশি আছে পাসপোর্টের মধ্যে। যেহেতু পাসপোর্টটা করার সময় আমার হচ্ছে পুলিশ ভেরিফিকেশন করতে হয়েছে, পুলিশ ভেরিফিকেশন পর্যন্ত করতে হয়েছে পাসপোর্টটা করতে। তো সেই ক্ষেত্রে এনআইডি কার্ডের চাইতে কি কোনো অংশে কম প্রুফ তো এটার মধ্যে নাই, বেশি ছাড়া এটার মধ্যে যথেষ্ট পরিমাণ হচ্ছে প্রমাণাদি দিয়েই তো আমি পাসপোর্টটা করেছি। সেক্ষেত্রে আমার প্রশ্ন, আমি এই পাসপোর্ট দিয়ে কেন হচ্ছে সামান্যতম একটা সিম কার্ড আমি কেন পেলাম না? সেটা বাংলাদেশ যারা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের কাছে আমার প্রশ্ন যে এই বৈষম্য আপনারা কেন সৃষ্টি করেছেন এবং আপনারা যে এই প্রবাসীর কথাটা চিন্তা করলেন না যে অনেক প্রবাসী আছে আমার মতো, অনেক প্রবাসী আমি নিজে ব্যক্তিগতভাবে চিনি, তাদেরও আমার মতো এনআইডি কার্ড নাই। তারা বাংলাদেশে আসলে এরকম যে কোনো কাজকর্ম করতে গেলে এই পাসপোর্ট দিয়েই আমাদের করতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের কথা চিন্তা করে, এই প্রবাসীদের কথা চিন্তা করে আপনারা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন সরকার মহলে, তারা কেন এই দিকটা চিন্তা করেন না, প্রবাসীর দিকটা? তো দেখেন, প্রবাসীদের সম্বন্ধে আপনারা অনেক কিছুই বলে থাকেন। এর আগে আমি অনেক দেখেছি প্রবাসীদের নিয়ে রাজনীতি, প্রবাসীদের নিয়ে রাজনীতির অনেক হচ্ছে ছক আঁকা হয়। সেখানে প্রবাসীরা সবসময় দাবার গুটি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। যেমন এর আগে হচ্ছে আমরা দেখেছি ওই ফরিদপুরের একজন সংসদ সদস্য ছিলেন নিক্সন চৌধুরী, তিনি প্রবাসীদের জন্য হচ্ছে জীবন দিয়ে দিবেন, বাংলাদেশের সমস্ত রাজপথ দখল করে ফেলবেন, এই করবেন সেই করবেন। আরও অনেক রাজনীতিবিদের বিভিন্ন কর্মসূচি আমরা অনেক অনেক ভুরি ভুরি দেখেছি, প্রবাসীদের জন্য এই করব সেই করব। আসলে দিন শেষে আসলে কিছুই না, কাজের কাজ কিছুই হয় না প্রবাসীদের জন্য, এটা আমি মনে করি। যা কিছুই হয় শুধু গালগপ্প এবং হচ্ছে রাজনৈতিক ফায়দা হাসিল হচ্ছে মুখ্য বিষয়, এটাই হচ্ছে মূল কথা। তো এই যে দেখেন, আমি আপনাদেরকে কিছু একটা প্রুফ দেখাবো। সেটা হচ্ছে আমি প্রবাস জীবনে থাকাকালীন অবস্থায় দেখেন, দেশের কথা চিন্তা করে, আমার বাংলাদেশের অর্থনীতির কথা চিন্তা করে আমি দেশের জন্য কতটা স্যাক্রিফাইস করি, আমার নিজের স্বার্থ আমি বাদ দিয়ে দেশের স্বার্থ হাসিলের জন্য। দেখেন এখানে আমার কাছে হচ্ছে এখানে প্রায় 100-র মতো হচ্ছে এখানে হচ্ছে আমি যে প্রবাস থেকে হচ্ছে যে টাকাগুলো পাঠাইছি ব্যাংকে, এই ব্যাংকের রিসিটগুলো আমার কাছে আছে। এখানে আমি গুনছি প্রায় 100-র মতো হচ্ছে রিসিট আছে। আমি সিঙ্গাপুর থেকে এই ডকুমেন্ট, এই যে আমি সিঙ্গাপুর থেকে যে টাকাগুলো পাঠাইছি এই রিসিটের মাধ্যমে, এই ব্যাংক রিসিটগুলো আমার কাছে আছে। তো আমি যে এই যে এতগুলো টাকা, আমি যে এতগুলো টাকা, এতগুলো ডলার যে আমি সিঙ্গাপুর থেকে যে আমি পাঠাইলাম, এটা কি জন্য পাঠাইছি? আমার বাংলাদেশের হচ্ছে ভিত্তি মজবুত করার জন্য, বাংলাদেশের অর্থনীতি মজবুত করার জন্য আমি এই টাকাগুলো হচ্ছে কি, আমি হচ্ছে ব্যাংকে পাঠাইছি। এই টাকাগুলো যদি, এই ডলারগুলো যদি আমি হচ্ছে হুন্ডির মাধ্যমে পাঠাইতাম। তো সেই ক্ষেত্রে আপনারা সবাই জানেন, ব্যাংকে যেই রেট দেয় ডলারের রেট, তার চাইতে হচ্ছে হুন্ডিতে সবসময় ডলার রেট আরও উচ্চ মূল্য থাকে এবং হচ্ছে হুন্ডিতে বিভিন্ন রকমের অনেক সুযোগ সুবিধা তারা দিয়ে থাকে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা এই হুন্ডির কথা বাদ দিয়ে, আমরা হুন্ডির দিকে না গিয়ে দেশের কথা চিন্তা করে আমরা সেই উচ্চ মূল্যটা গ্রহণ না করে আমরা চিন্তা করেছি আমরা যদি টাকাগুলো দেশে এই ব্যাংকের মাধ্যমে পাঠাই, আর সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের অর্থনীতির ভিত্তি মজবুত হবে, আর বাংলাদেশের অর্থনীতি শক্তিশালী হবে, বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশকে দাবিয়ে রাখবে এমন কোনো শক্তি নাই। এগুলা আমরা প্রবাসীরা সবসময় চিন্তা করি, আমরা এগুলা হৃদয়ে লালন করি, আমরা এগুলা হচ্ছে প্রতিনিয়ত আমরা ভাবি দেশকে নিয়ে, দেশের জনগণকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে, আমাদের পরিবার পরিজনকে নিয়ে আমরা সবসময় ভাবি। সেটার হচ্ছে একেবারে জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এই যেগুলা, এই যে এখানে প্রায় 100-র মতো যে রিসিট, মানি রিসিটগুলো আছে, আমি সিঙ্গাপুর থেকে যেই ডলারগুলো পাঠাইছি এই মানি রিসিটগুলো হিসাব করলে প্রায় হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 2 কোটি টাকা হয়। এই 2 কোটি টাকা যে আমি হচ্ছে পাঠাইলাম বাংলাদেশে এই ব্যাংকের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি মজবুত করার জন্য, বাংলাদেশের ভিত্তি মজবুত করার জন্য, এই যে আমি যে একজন রেমিটেন্স যোদ্ধা, তো বিনিময়ে আমরা কি পাই? এই যে দেশের এত বড় হচ্ছে উপকার সাধিত আমাদের দ্বারা হয়, তো বিনিময়ে প্রবাসীরা দেশে আসলে আমরা কি পাই? আমরা সেই বৈষম্যের শিকার হই। এয়ারপোর্ট থেকে শুরু হয়ে যায় আমাদের প্রতি হচ্ছে অন্যায় এবং বিভিন্ন রকমের বৈষম্য, লাঞ্ছনা, বঞ্চনা। সেই এয়ারপোর্ট থেকে আমাদের জার্নিটা শুরু হয়। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা দেখে থাকবেন, অনেকেই দেখেছেন যে অনেক প্রবাসীর লাগেজ হচ্ছে চুরি হয়ে যায় এয়ারপোর্ট থেকে এবং অনেক প্রবাসী হচ্ছে এয়ারপোর্টে অনেক লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়। রিসেন্টলি একেবারে সর্বশেষ আমরা কিছুদিন আগেই দেখেছি একজন প্রবাসীকে তাকে হচ্ছে গায়ে পর্যন্ত হাত তোলা হয়েছে, এমনও ঘটনা আমরা দেখেছি এই এয়ারপোর্টের মধ্যে। এরকম তো অহরহ ঘটেই চলছে, প্রবাসীদের গায়ের উপরে হাত তোলা, প্রবাসীদের অপমান, লাঞ্ছনা, বঞ্চনা করা, প্রবাসীদের হচ্ছে বিভিন্ন রকমের হয়রানি করা। তো এরকম প্রতিনিয়তই আমরা প্রবাসীরা বাংলাদেশে হচ্ছে এরকম বৈষম্যের শিকার হচ্ছি। তো যেহেতু বর্তমানে বাংলাদেশে হচ্ছে বৈষম্য বিরোধী সরকার, একটা হচ্ছে বিপ্লবী সরকার, আমরা সবাই জানি ইন্টারিম গভর্নমেন্ট, এটা হচ্ছে একটা বড় ধরনের বিপ্লবের মাধ্যমে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, ছাত্রদের সমর্থন নিয়ে, দেশবাসীর সমর্থন নিয়ে। তো আমি এই ইন্টারিম গভর্নমেন্টকে সাধুবাদ জানাই এবং তাদের আমি হচ্ছে সাফল্য কামনা করি এবং তাদের সাফল্য ও সহযোগিতা সাফল্য অর্জন করতে বড় ভূমিকা আমরা প্রবাসীরাই কিন্তু রাখছি। আমরা প্রতিনিয়ত হচ্ছে বাংলাদেশে হচ্ছে রেমিটেন্স পাঠাচ্ছি ব্যাংকের মাধ্যমে। এতে করে হচ্ছে বাংলাদেশ সরকারের হাত শক্তিশালী হচ্ছে, বাংলাদেশ সরকারের হচ্ছে অর্থনীতি ভিত্তি মজবুত হচ্ছে এবং বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এটা আমরা ইনশাল্লাহ চালিয়ে যাব। আমরা প্রবাসীরা আমাদের হচ্ছে যতদিন পর্যন্ত আমাদের দেহে শক্তি আছে, যতদিন পর্যন্ত বাংলাদেশের প্রায় 1.5 কোটি প্রবাসী বাংলাদেশের সারা পৃথিবীতে যারা আমরা আছি ছড়িয়ে ছিটিয়ে সারা দুনিয়াতে, আমরা হচ্ছে আমাদের দেহের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা যতদিন প্রবাস জীবনে থাকব ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের ভিত্তি শক্ত মজবুতকরণে যা কিছু করা দরকার আমরা করব ইনশাল্লাহ। আমরা হুন্ডি বয়কট করেছি, আমরা দেশের স্বার্থে আমরা ব্যাংকের মাধ্যমে এবং বিভিন্ন বৈধ পন্থে আমরা টাকা পাঠাই দেশের অর্থনীতি মজবুত করার জন্য। তো সেই ক্ষেত্রে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সরকার, ছাত্রদের সরকার, সেই সরকারের কাছে আমার বিনীত অনুরোধ হচ্ছে, সরকারের যারা উপদেষ্টা আছেন সেই উপদেষ্টা মহোদয়দের কাছে আমার হচ্ছে বিনীত অনুরোধ, এবং যারা হচ্ছে আমরা দেখতে পাই প্রতিনিয়ত সমন্বয়ক, কয়েকজন সমন্বয়ক হচ্ছে এখন সোশ্যাল মিডিয়াতে হচ্ছে প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ থাকেন সবসময় এবং বিভিন্ন কার্যক্রমে তারা রাজনৈতিক এবং অরাজনৈতিক অনেক কার্যক্রমে তারা হচ্ছে সরাসরিভাবে জড়িত। আমি তাদের কাছে অনুরোধ জানাই, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে কিছুটা অ্যাক্টিভ থাকি, তাদের কার্যক্রম আমি প্রতিনিয়ত দেখছি, আমার ভালো লাগে তরুণ প্রজন্মের এই হচ্ছে কাজকর্ম আমার খুবই ভালো লাগে, আমি তাদের কাছে উৎসাহ পাই আর নিজেকে আরও এগিয়ে নেওয়ার জন্য। তো আমি এই সমন্বয়কদের কাছে এবং সকল সরকারের সকল উপদেষ্টা মহোদয়দের কাছে হচ্ছে আমার বিনীত অনুরোধ, আপনারা প্রবাসীদেরকে হচ্ছে এই বৈষম্যমূলক আচরণ করা বন্ধ করুন, প্রবাসীদের সম্মান রক্ষা করুন। প্রবাসীরা দেশে আসলে যেন কোনো রকম বৈষম্য এবং হয়রানির শিকার যাতে আমরা না হই। আমরা হচ্ছে শুধু আমাদের প্রাপ্য সম্মানটুকু চাই, আমাদের প্রাপ্য ন্যায্যটুকু আমরা চাই। আমরা যাতে বাংলাদেশে এসে কোনো ধরনের বৈষম্যের শিকার যাতে না হই, এই দিকে আপনারা খেয়াল রাখবেন। এই ডক্টর ইউনূস সরকারের কাছে হচ্ছে আমার বিনীত অনুরোধ, আপনারা প্রবাসীর দিকটা খেয়াল রাখবেন। তো সকল প্রবাসীদের পক্ষ থেকে আমি হচ্ছে আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই, প্রবাসীদের পাশে দাঁড়ান, প্রবাসীদের সকল সমস্যায় আপনারা এগিয়ে আসুন এবং স্থায়ীভাবে সকল সমস্যাগুলো সমাধানের জন্য চেষ্টা করুন। আপনারা ভালো থাকবেন। প্রবাসীরা বাংলাদেশের পাশে আছে, প্রবাসীরা বাংলাদেশের পাশে থাকবে, প্রবাসীরা বাংলাদেশের পাশে ছিল, সবসময়ই থাকবে, আছে। আমরা সবসময় বাংলাদেশের পাশে আছি। বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখার জন্য আমরা রাত দিন 24 ঘন্টা আমরা জাগ্রত আছি প্রবাসীরা। বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।